তারা বিএনপির উপরেই চাপাচ্ছে।
আপনারা আপনারা জানেন যে আসলে মুনাফেক কারা, বাংলাদেশের মানুষ জানে মুনাফেক কারা। এখন তো আস্থা সারা বাংলাদেশের প্রত্যেকটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার ভাইরাল হচ্ছে সাদিক কায়েমের সাথে এই শুটারের ছবি সহ আছে, আপনারা তো সেইটা আপনারা জানেন। তো বাংলাদেশের মানুষ এই যে এই ধরনের যে আপনার ওই যে গুলা পানিতে মাছ শিকারের যে অপচেষ্টা, সেটা বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে না। এটা বাংলাদেশের মানুষ দাঁত ভাঙা জবাব দেবে ইনশাল্লাহ আগামী নির্বাচন। মতো আপনারা জানেন যে বিগত কয়েকদিন থেকে উসমান হাদির উপরে যে আপনার বিভিন্ন নম্বর থেকে তার উপরে যে আপনার এই হুমকি ধমকি দেওয়া হচ্ছে, তারপরেও আমরা বিগত কয়েকদিন আগেও আমরা দেখলাম বিএনপি নেতা আসাদুল্লাহ সহ আরও বিভিন্ন নেতাকর্মীদের প্রকাশ্যে হত্যা করা হয়েছে। আমাদের কথা হলো গিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা যারা আছেন বা আইন মন্ত্রণালয়ে যারা আছেন তারা কি করতেছে? আর দ্বিতীয় কথা হলো আপনার দেখেন ঘটনাটি হওয়ার পরেই ডাকসুর ভিপি আপনার কোনো ধরনের কোনো আপনার যাচাই বাছাই ছাড়াও যে আপনার কোনো দলের উপরে যে আপনার দোষ দেওয়াটা, সেই দোষ দেওয়াটা আসলে বাংলাদেশের জন্য সুখকর নয়। আমরা এই উসমান হাদিকে বিএনপি সবাই পছন্দ করে, উসমান হাদি বিএনপির জন্য কোনো থ্রেডও নয়, বুঝছেন? যে উসমান হাদিকে কেন বিএনপি আক্রমণ করবে, এটা একটা পরিকল্পনা।
তাহলে কারা করলো এই আক্রমণ?
এটা আপনারা জানেন যে গোয়েন্দা সংস্থার রিপোর্টে বাংলাদেশে প্রায় আশি জন শুটার বাংলাদেশে আপনার পুশ ইন করা হয়েছে। তো এই এ থেকে আপনারা এ থেকে তো বোঝা যায় যে বাংলাদেশকে অস্থিতিশীল কারা করতে চাইতেছে। তো আমরা যারা এই বিগত আপনার ছাত্র আন্দোলনের যারা ঐক্যবদ্ধ শক্তি ছিলাম, তারা আমরা তারা আমরা একে অপরকে দোষারোপ না করে প্রকৃত যারা দোষী, এই উসমান হাদির উপরে এটা থেমে থাকবে না, দেখবেন আরও মানুষের উপরে আক্রমণ হতে পারে নির্বাচন বানচাল করার জন্য। যারা বাংলাদেশের নির্বাচন চাচ্ছে না মূলত তারা এই এই ঘটনার সাথে সম্পৃক্ত। অবশ্যই জবাব দিব। শুনুন, উসমান হাদি আসলে উসমান হাদিকে এই ছাত্র আন্দোলন থেকে সবাই পছন্দ করে। উসমান হাদির একটি কথা হয়তো আপনাদের কাছে বহু মানুষের কাছে অস্থির লাগতে পারে, কিন্তু তারপরেও এই কথাটা আমরা সবাই মেনে নিয়েছি। উসমান হাদির সামনে থেকে এই এই বাংলাদেশ নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আন্দোলন করে গেছে। অবশ্যই উসমান হাদির জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় পাশে আছে এবং এই উসমান হাদির উপরে যে নৃশংস এই হামলা হয়েছে এর প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে কর্মসূচি দিয়েছে এবং উসমান হাদির জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সহধর্মিণী পর্যন্ত ওনার ওনার পরিবারের সাথে দেখাও করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং ছাত্র দল উসমান হাদির সাথে আছে এবং যারা গণ অভ্যুত্থানের নায়ক যারা আছে তাদের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ইনশাআল্লাহ থাকবে।
তারা বিএনপির উপরেই চাপাচ্ছে।
আপনারা আপনারা জানেন যে আসলে মুনাফেক কারা, বাংলাদেশের মানুষ জানে মুনাফেক কারা। এখন তো আস্থা সারা বাংলাদেশের প্রত্যেকটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার ভাইরাল হচ্ছে সাদিক কায়েমের সাথে এই শুটারের ছবি সহ আছে, আপনারা তো সেইটা আপনারা জানেন। তো বাংলাদেশের মানুষ এই যে এই ধরনের যে আপনার ওই যে গুলা পানিতে মাছ শিকারের যে অপচেষ্টা, সেটা বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে না। এটা বাংলাদেশের মানুষ দাঁত ভাঙা জবাব দেবে ইনশাল্লাহ আগামী নির্বাচন।